নমস্কার। সারা দেশ তোলপাড়। দিল্লির মূখ্যমন্ত্রী মাননীয় অরবিন্দ কেজরিয়াল মুখ্যমন্ত্রী থাকাকালীন আজ তিনি গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে। তা নিয়ে অনেক কিছু হচ্ছে, মিডিয়াতে ঝড় উঠেছে। আচ্ছা, গ্রেপ্তার হলে এত ভয় কেন বলুন তো? আমার মনে হচ্ছে বাংলায়ও কিছু কিছু মানুষের হার্ট বিট বেড়ে গেছে। কাদের বেড়েছে আমি জানি না, কারণ শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার একটা গান আছে, চোরকে চোর কইলেই চোটে হয় সে লাল, ও ভাই সাধুকে সাধু বললে হয় প্রেম মাতাল, চোরকে চোর কইলেই চোটে হয় সে লাল। এই জন্যে আমি কিন্তু আদালতকে বিশ্বাস করি, আদালতকে ভরসা করি। আর বিচার বিভাগ, তাকে যদি আমরা ভরসা করতে না পারি, তাহলে সে দেশ কোনোদিনও টিকে থাকতে পারবে না। ভারতের বিচার বিভাগ এত কড়া, এত স্বচ্ছ। আপনারা জানেন, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধীরও 3 দিন জেল হয়েছিল। যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন নরসিংহ রাও, তারও কিন্তু জেল হয়েছিল। ভারতবর্ষের আইন এত সুন্দরভাবে চলে। আমি ভক্তি জানাই, প্রণাম জানাই যারা এই বিচার বিভাগের সঙ্গে যুক্ত এবং বিচারকবৃন্দ সবাইকে। আমি করজোড়ে বলবো, যে দলের হোক, বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল বুঝি না, অন্যায় যে করবে তার যেন সাজা হয়, এটাই আমার দাবি। ইডি ধরতে পারে, সিবিআই ধরতে পারে, আপনারা বলতে পারেন যারা যখন ক্ষমতায় থাকে তারা ইডিআই সিবিআইকে হাতের পুতুল করে নাচায়। নাচালো, সে কংগ্রেস যখন ছিল তারা নাচিয়েছে, তাহলে যখন কংগ্রেস সিপিএম জোটে সরকার গড়েছিল তারা নাচিয়েছে। বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বলতেন আমরা সিবিআই তদন্ত চাই, সিবিআই তদন্ত চাই। তাহলে আপনারা এখন বলছেন যে বিজেপির হাতের পুতুল হচ্ছে ইডি সিবিআই, কিন্তু বিজেপির হাতের পুতুল তো আর বিচারকরা নয়। হ্যাঁ, এর বিরুদ্ধে আপনারা কথা বলতে পারেন, কারণ মাননীয় প্রাক্তন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি বিজেপিতে যোগ দিয়েছেন, তিনি নিজে পদত্যাগ করে বলতে পারেন উনি যতদিন ওখানে ছিলেন বিজেপির হয়ে তিনি রায় দিয়েছেন। আমি তার জবাব দিচ্ছি, ওনার প্রত্যেকটা রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে, ডিভিশন বেঞ্চে হেরে গিয়েও সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে।
ওনার রায় কিন্তু সর্বশেষ কথা হয়নি। বিচারকবৃন্দ, ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, সেখান থেকে যেটা বলেছে ওনার রায় 99% সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু সেটাকে ক্যান্সেল করতে পারেনি। তাহলে কি করে বলবেন আপনি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন বিচারকের আসনে ছিলেন ততদিন উনি বিজেপির হয়ে কাজ করেছেন? No, never. এই তো দেখুন, আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি তো রক্ষা কবচ নিয়ে এলেন সুপ্রিম কোর্ট থেকে। তিনি তো মনের আনন্দে ভোটের প্রচার করবেন। তাহলে বিচার বিভাগকে আপনারা সন্দেহ করছেন? অরবিন্দ কেজরিওয়াল কেন? আরে বাবা, প্রধানমন্ত্রী অ্যারেস্ট হতে পারে, তাতে কি আছে? অ্যারেস্ট হলেই সে দোষী হয় নাকি? আমাকেও তো একবার ধরে নিয়ে গেছিল রাত 2:30-র সময়, বাপ বাপ বলে ছেড়ে দিয়েছিল। কারণ মিথ্যা কেস যদি কারো নামে হয়, আদালতে ঠিক মতো এভিডেন্স না দেখাতে পারলে সমস্ত হাকিমদের মাথা কেউ কিনে নিতে পারে না, পারে না, পারে না। এই জন্য লোয়ার কোর্ট, জজ court, high court, supreme court, তারপরেও এর মধ্যে আবার ডিভিশন বেঞ্চ আছে। হাইকোর্টের জজ কোর্টের একজন রায় দিয়ে দিল হাইকোর্টে, সেইটাই হবে না, আমরা ডিভিশন বেঞ্চে যাব। তখন 5-6 জন জাজ বসে ওটাকে বিচার হয়। সেখানেও যদি আমি হেরে যাই, আমার জায়গা রয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ রয়েছে, প্রধান বিচারপতি রয়েছে। তাহলে এত ভয় কেন? অরবিন্দ কেজরিওয়ালকে আমি ভালোবাসি, প্রথম থেকেই উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই দলটাই তৈরি হয়েছিল আম আদমি পার্টি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার জন্য। কিন্তু আজকে যা শুনলাম, ওনার নিজের ছেলেকে বরাত পাইয়ে দিয়েছেন। C C C C C, রাজনীতিতে এসে এত নিচেই নেমে যেতে হয়? যদি নিচে নামতাম এতদিন আমার ছেলেটা চাকরি পেত। আমার ছেলেটা আমার বড় ছেলে, আমি অসীম সরকার বলছি, সে বেসিলে পরীক্ষা দিয়ে পাশ করেছিল। দরকার হয় আপনারা আমার বাড়ি এসে দেখে যাবেন। পাশ করার পরে প্রথম সে তো অ্যাপ্লিকেশন করেছে, তারপরে অ্যাডমিট এসেছে, দমদমের ওদিকে কোথায় তার পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়েছে, লিখিত পরীক্ষায় পাশ করেছে। পাশ করার পরে তাকে ভাইভাতে ডেকেছে, ভাইভায় পাশ করেছে, 19 নম্বরে তার নাম ছিল। আমাকে ইডি সাহেব যিনি এখানকার ডিরেক্টর, উনি ডেকে বললেন, আমাকে ভীষণ ভালোবাসেন, অসীমবাবু আপনার ছেলেকে চাকরি দেওয়া ঠিক হবে না এখানে, আমি আপনার ছেলেকে, আপনি বলুন, ভুবনেশ্বর এইমস আছে একটা, আর একটা আছে গৌহাটিতে, এই দুটো জায়গা 2 বছর করে আসুক, এখান থেকে আমি ওখানে করে দেওয়ার ব্যবস্থা করছি। আমার ছেলে গোপাল বলল, বাবা আমি অত দূরে যাব না, আমার বাবা অসীম সরকার আছে তো, অসুবিধা আমার হবে না, আমি জানি, তুমি তো আমাকে কষ্টে রাখোনি বাবা। আর ছেলেটা ভীষণ আদরে ছেলে, আমি একা থাকতে পারবো না, ওর চাকরি হয়ে যেত। কিন্তু মান সম্মানের দিকে তাকিয়ে আমি আমার নিজের ছেলে পাশ করেছে তাকে পর্যন্ত ঢুকালাম না। না বাবা থাক, ইডি সাহেব বলেছে তুমি যদি পারো ওখানে পাঠিয়ে দিচ্ছে, ওখানে জয়েন করো। আর কেজরিওয়াল সাহেব, আপনি আপনার নিজের ছেলেকে বরাত দিয়েছেন, আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি। তাহলে নিশ্চয়ই কোনো ঘাবলা আছে, আর না থাকলে কোনো ভয় নেই, জামিন পেয়ে যাবেন, তদন্ত চলবে, এভিডেন্স থাকলে সাজা হবে, না থাকলে খালাস পাবে, খালাস পেলে ইডির মুখ পুড়বে। ভয় কিসের? খুব ভয় হচ্ছে কি বাংলায়? ওখানকার মুখ্যমন্ত্রীকে যখন ধরেছে, এখানেও তো 2 কোটি টাকা ছবি বিক্রি হয়েছে, এইরকম কোনো ব্যাপার আছে কি? আমি জানি না, আমি অতটা বলতে পারবো না। তবে আমি চাইব ইডি সিবিআই প্রকৃত এভিডেন্স হাতে পেয়ে সে যে দলের হোক সঠিকভাবে তাদের যেন গ্রেপ্তার করে, যদি আপনাদের সঙ্গে সহযোগিতা না করে। অরবিন্দ কেজরিওয়ালকে 9 বার চিঠি দিয়েছে, তলব করেছে, উনি কে? ইডির 9 বার তলবকে উনি বুড়াঙুল দেখিয়েছেন। কত বড় অপরাধ করেছে বুঝতে পেরেছেন? আমাকে তলব করেই যাচ্ছে, কেন আমি যাব না? কেন যাব না? সামান্য একটা কেস, আমাকে হরিণঘাটা থানা থেকে চিঠি পাঠিয়েছে, আপনি থানায় আসুন। আমি সঙ্গে সঙ্গে চলে গেছি। বলুন কেন যাব না? সমন যেখান থেকে আসবে সেখানে যাব, ভয় কিসের? আমি যদি অন্যায় না করি তাহলে আমার মধ্যে তো ভয় আসবে না। আজকে তার পার্টির লোকজন এটা করে থাকে, যারা ভালোবাসে। 144 ধারা জারি করেছে, পুলিশ বলছে যে পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে এখানে তোমরা থাকবে না, যন্তর মন্তর আছে, বিভিন্ন জায়গায় আছে, সেখানে ধর্ণা দাও, দিতেই পারে। আমাকে যদি অন্যায়ভাবে অ্যারেস্ট করে আমার ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, তারাও বসতে পারে ধর্নায়, বসতেই পারে।
এটা ছোট থেকেই দেখে এসেছি। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ আছে বলে আমি বিশ্বাস করি না। কারণ পুলিশে ধরলেই, ইডি ধরলেই, সিবিআই ধরলেই আমার জেল ফাঁসি হয়ে যাবে, এতে আমি বিশ্বাসী না। আমি আদালতকে বিশ্বাস করি, ভারতীয় সংবিধানকে বিশ্বাস করি, ভারতের আইনকে মর্যাদা দিয়ে চলি। আমি আশা করব আপনারাও সেইভাবে নির্ভয়ে থাকুন, আইনকে মর্যাদা দিন, আদালতকে মর্যাদা দিন। নমস্কার।